নমস্কার, Chaitir Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের যে রান্নাটি করে দেখাচ্ছি আমার নিজের রান্না, মানে নিজেই এক্সপেরিমেন্ট করে করেছি। রান্নাটি পেঁপের তরকারি, খুব সাদামাটা জিনিস। এখন লোকে বলতে পারে কেন আমি পেঁপের তরকারি দেখাচ্ছি, একটু অন্যরকম। আমরা জানি পেঁপে মানেই ঝোল ঝাল, পেঁপের প্লাস্টিক চাটনি, চেনা জিনিস একটু অচেনা ছকে। আমি কদিন যাব তোমাদের বলছিলাম যে আমি রিকোয়েস্টেড ভিডিও করছি। আমার এক বন্ধু মৌমিতা, সে আমাকে বলেছে যে পেঁপে দিয়ে নানা রকম জিনিস একটু দেখাস তো, একঘেয়ে পেঁপে বাড়ির লোকেরাও খেতে চায় না। তার কথা মাথায় রেখে আমার নিজেরই তৈরি এই পেঁপে তরকারি। চলো দেখি কি কি আছে। এখানে আমি পেঁপে নিয়েছি, বড় পেঁপে দেড়খানা, মানে একটা বড় আর একটা ছোট। এরকম করে কেটেছি, কেটে সামান্য নুন দিয়ে একটু জলে ভাপিয়ে রেখেছি। এটা আমার মশলার ডিবে, এতদিনে তোমরা বুঝে গেছো। এইখানে যেটা করেছি সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, মানে এক কুচো চিংড়ি থেকে বড়, প্রায় 200 গ্রামের মতো নিয়ে আমি নুন ছাড়া ভেজেছি। কথাটা কিন্তু মনে রেখো, কারণ নুন দিলে বেশি জল ছেড়ে যায়। নুনটা আমি পরে অ্যাড করব। একটুখানি অল্প লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভেজে রেখেছি। এইখানে কারি পাতা আর তার সঙ্গে দুটো লঙ্কা রেখেছি। এখানে আদা বাটা আছে, এখানে রসুন বাটা আছে। আর এইখানে আমি একটা জিনিস রেখেছি, সেটা হচ্ছে ডালের বড়া। কি কি ডাল দিয়েছি জানো? ছোলার ডাল আর অড়হর ডাল। চাইলে মোটা মানে মটর ডাল যেটা মোটা বা সরু দুটো ভাগ আছে সেটা দিতে পারো, মুসুর ডালও চাইলে দিতে পারো। আমি ছোলার ডাল আর অড়হর ডাল এক কাপ মতো ভিজিয়ে সেটাকে পেস্ট করে একটুখানি নুন লঙ্কা দিয়ে বড়া করে রেখে দিয়েছি, তবে এতটা লাগবে না। এখানে আমি নুনের ডিবে, এটা জল, আর এখানে আমার ঘি রয়েছে, তোমরা জানো একটুখানি হলেও আমি ঘি দেব। রান্নাতে আমি সর্ষের তেল অলরেডি আগে দিয়ে রেখেছি, কড়া গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি 5 ফোড়ন দিচ্ছি। কেউ চাইলে গোটা জিরে ফোড়ন দিতে পারো, কেউ চাইলে মেথি দিতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। তার সঙ্গে আমি তোমাদের বলেছি একটুখানি রসুন দিচ্ছি, যেহেতু আমরা একটু রসুনের ফ্লেভারটা পছন্দ করি। কেউ চাইলে সম্পূর্ণ নিরামিষ করলে রসুনটা না দিলেও পারো। আর আদা পেস্ট দিচ্ছি। পেঁপেতে আদাটা খুব ভালো যায়।
লঙ্কা, আর যে কারি পাতাটা রেখেছিলাম জল চিপে আমি কারি পাতাটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মশলা আমি নাড়াচাড়া করব যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু ধনে গুঁড়ো দিচ্ছি। যেটা বলছিলাম, তোমরা যদি চাও যে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ করবে, তাহলে চিংড়ি মাছটা বাদ দিয়ে করতে পারো। ডালের বড়া দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। ডালের বড়া দিয়ে করতে কিন্তু আমাকে আমার বাবা মানে শ্বশুরমশাই শিখিয়েছিলেন, উনিও খুব ভালো রান্না করতেন, শাশুড়ি মার থেকে শিখেছিলেন, আমি কিন্তু বাবার থেকে শিখেছি। তো সেটাকেই আমি আমার মতন করে একটু চিংড়ি মাছ অ্যাড করেছি, যাতে চিংড়ি মাছ যা জিনিসে দেবে তাতেই ভালো লাগে। পেঁপের অনেকে যে সোদা গন্ধ থাকে অনেকে খেতে পারে না, তাই আমাকে মৌমিতা বলল যে বাড়ির লোকেরা মানে সবসময় তো আর অত তলিবত করা যায় না, একটু যদি অন্যরকম দেখাতে পারো তাহলে খুব ভালো হয়। মশলা এরকম একটু শুকনো শুকনো মতো রাখছি। এরপর আমি এই সেদ্ধ পেঁপেটা দিয়ে দেবো। সেদ্ধ মানে গলে গেছে তা কিন্তু না, একটুখানি ভাপিয়ে নিয়েছি। এবং একটা জিনিস লক্ষ্য করবে, আমি কিন্তু পুরোটাই পেঁপে দিয়ে করছি, কোনো আলু দিইনি। তোমরা চাইলে আলাদা করে আলু দিতে পারো। তাই তারা যারা একদমই নিরামিষ করতে চাও চিংড়ি মাছটা অ্যাভয়েড করতে পারো। এইবারে আমি প্রয়োজন অনুযায়ী নুন দিচ্ছি, কারণ যে মশলাগুলো আমি দিয়েছি, ধরো আদা বাটা, রসুন বাটা, তার মধ্যে কিন্তু নুন ছিল। আর পেঁপে যখন আমি সেদ্ধ করেছি সামান্য নুন দিয়েও সেদ্ধ করেছি। তাই যেটা বলছিলাম যে নিরামিষ করতে চাইলে তুমি রসুনটাও অ্যাভয়েড করতে পারো। যারা একদম পিওর ভেজ, মানে পেঁয়াজ রসুনকেও যারা আমিষ বলে, কারণ আমাদের বাঙালি রান্নায় পেঁয়াজ রসুনকে আমরা আমিষের পর্যায়ে ফেলি, সেজন্য শুধু বড়া দিয়েও এইভাবে করে দেখতে পারো। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। রুটি দিয়ে ভাত দিয়ে দুটো দিয়েই ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম। মাঝখানে এসে আমি নাড়িয়ে দিয়েছিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা তৈরি করে আমাকে বলবে ইউটিউবে যে কিরকম তোমাদের লেগেছে। এবারে যেটা করব, আমি এই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে নাড়ব, তার সঙ্গে আমি কিছুটা বড়াও দেব।
এরকম বড়া করে রাখলে না বন্ধুরা, তোমরা ফ্রিজে রেখে দেবে, যে কোনো খাবারে, মানে যেগুলোতে বড়া চলে আর কি। আমি কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিচ্ছি। খাবারের স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। খুব ভালো করে আমি নাড়িয়ে মশলা ধোয়া জলটাই আমি দেব। যদি প্রয়োজন হয় তাহলে আমি আবারও জল দেব। আর তোমাদেরকে আমি সবসময় বলি যে একটু ঝোল ঝোল রাখি, যারা ভাত দিয়ে খেতে চাও তাদের অসুবিধা হবে না, রুটি দিয়ে খেলে একটু ঝোলটাকে টানিয়ে নেবে, কারণ এগুলো রেখে দিলে যে কোনো রান্না বসে যায়। আমি এখানে মশলা ধোয়া জলটা দিচ্ছি। আর একটুখানি জল দেব যাতে এই সবজিগুলো জলের মধ্যে থাকে। হাফ সেদ্ধ করা আছে, আমি ডুমো ডুমো করে কেটেছি, তোমরা চাইলে এর থেকে একটু ছোটও করতে পারো। সামান্য একটু নুন দিচ্ছি, খুব বেশি দেব না। তোমরা চাইলে মিষ্টি দিতে পারো, আমি দিচ্ছি না। একটুখানি জল দিচ্ছি, যেহেতু বড়া আছে না, জল টেনে নেবে। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আস্তে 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 ও আপন মনে কিন্তু হয়ে যাবে। মাঝখানে এসে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। আমার তরকারি কিন্তু একদম শেষের পথে। আমি এইরকম একটু ঝোল ঝোল রাখবো, মানে এটা কিন্তু টেনে যাবে যেই থাকবে। এখানে বড়া আছে, আগেও বলেছি তোমাদেরকে। তৈরি হয়ে গেছে আমার নিজস্ব রেসিপি peper tarkari। আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। সব শেষে যেটা করব, ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি।
দিয়ে ঢাকাটা বন্ধ করে দেব। অবশ্যই বাড়িতে বানিয়ে বলবে আমাকে কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে আমার নিজস্ব ভাবনায় বন্ধুর অনুরোধে পেঁপের তরকারি। তবে তোমাদের এতক্ষণ বলিনি, এই পেঁপেটা কিন্তু আমাদের গাছের, গাছ থেকে পেঁপে পেড়ে সেই দিয়ে আমি তরকারি বানিয়েছি। তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে।